প্রকাশিত হলো 2024-25 সিজনের 11 জন তারকাকে নিয়ে সেরা একাদশ। অর্থাৎ 24-25 সিজনে লা লিগা থেকে শুরু করে চ্যাম্পিয়ন্স লিগ, সেই সাথে প্রিমিয়ার লিগ এবং সিরি আ, আরও আছে ক্লাব বিশ্বকাপ এবং লিগ ওয়ান, এই সবগুলো টুর্নামেন্ট, সেই সাথে জাতীয় দলের ম্যাচ। অর্থাৎ 24-25-এর এই সিজনে কোন 11 জন তারকা দুর্দান্ত খেলেছে, তাদের নিয়ে একটি একাদশ প্রকাশ করেছে স্কোর 90। ওই একাদশেও আছে ব্রাজিলিয়ান তারকা। হ্যাঁ দর্শক, সর্বশেষ এই একাদশেও কিন্তু ব্রাজিলিয়ান তারকা জায়গা পেয়েছে। এর আগে ক্লাব বিশ্বকাপের সেরা একাদশ, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেরা একাদশ, লা লিগার সেরা একাদশ থেকে শুরু করে প্রিমিয়ার লিগের সেরা একাদশ, এই সিজনের সবগুলো একাদশে কিন্তু ব্রাজিলের তারকা জায়গা পেয়েছিল। এবং সর্বশেষ the best XI in 2025, অর্থাৎ এই সিজনের সেরা একাদশেও এখনও আছে ব্রাজিলিয়ান তারকা। তাই আজকের ভিডিওতে জেনে নিই এই একাদশে কোন 11 জন তারকা জায়গা পেয়েছে। দর্শক, 2024-25-এর এই সিজনে সেরা একাদশের গোলকিপারে জায়গা পেয়েছে ডোনারুম্মা। পিএসজির এই গোলরক্ষক যে কেমন পারফরমেন্স করেছেন তা আপনারা জানেন। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ থেকে শুরু করে ক্লাব বিশ্বকাপ, সেই সাথে লিগ ওয়ান, আরও অনেক টুর্নামেন্টে এই সিজনে তিনি দুর্দান্ত খেলেছেন, তাই তার এই জায়গাটা প্রাপ্যই ছিল। এরপর ডিফেন্স লাইনে জায়গা পেয়েছে লিভারপুলের ডিফেন্স ভার্জিল ভ্যান ডাইক, সেই সাথে আরও একজন ডিফেন্ডার হিসেবে জায়গা পেয়েছে ব্রাজিলিয়ান ডিফেন্ডার গাব্রিয়েল ম্যাগালেস। হ্যাঁ দর্শক, এই একাদশে একমাত্র ব্রাজিলিয়ান তারকা গাব্রিয়েল ম্যাগালেসই জায়গা পেয়েছে, যার এই সিজনে দুর্দান্ত পারফরমেন্স নজর কেড়েছে স্কোর 19-এর। যদিও বা এই সিজনের শেষ পর্যন্ত এসে তিনি ইনজুরিতে পড়ে যান, তবে ইনজুরি হওয়ার আগে তিনি যে কেমন পারফরমেন্স করেছে তা আপনারা জানেন। প্রিমিয়ার লিগের প্রতিটি ম্যাচেই খেলেছে দুর্দান্ত, সেই সাথে চ্যাম্পিয়ন্স লিগের যে কয়েকটি ম্যাচ খেলেছেন ওইখানেও রাজত্বের মতো খেলে গেছেন, তাই তার এই জায়গাটা প্রাপ্য ছিল। অর্থাৎ একমাত্র ব্রাজিলিয়ান তারকা গাব্রিয়েল ম্যাগালেস 2024-25 সিজনের সেরা একাদশে জায়গা পেয়েছেন। এরপর এই একাদশে লেফট ব্যাকে জায়গা পেয়েছে নুনো মেন্দেস এবং রাইট ব্যাকে জায়গা পেয়েছে আশরাফ হাকিমি। এরপর আসি মিডফিল্ডে। মিডফিল্ডের মধ্যে আছে তিনজন, যেখানে জায়গা পেয়েছে রিয়াল মাদ্রিদের ফেডেরিকো ভালভার্দে, পিএসজির ভিতিনহা এবং বার্সেলোনার পেদ্রি। এবং ফরওয়ার্ডেও এসেছে চমক, যেখানে স্ট্রাইক লাইনে আছে এমবাপ্পে, লেফট উইংয়ে জায়গা পেয়েছে উসমান ডেম্বেলে এবং রাইট উইংয়ে জায়গা পেয়েছে লামিন ইয়ামাল। দর্শক, এখানে যদি রাফিনহা চ্যাম্পিয়ন্স লিগটি জিততে পারতো, সেই সাথে বার্সেলোনা যদি ক্লাব বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারতো, তাহলে হয়তো ডেম্বেলের জায়গায় আজ রাফিনহা থাকতো। দুর্ভাগ্যবশত চ্যাম্পিয়ন্স লিগের হার এবং ক্লাব বিশ্বকাপে আনকোয়ালিফাইডের কারণে রাফিনহা তার প্রাপ্য স্থানটি হারিয়েছে। যদিও বা যতটি ম্যাচে রাফিনহা খেলেছেন ততটি ম্যাচেই দুর্দান্ত করেছেন, অনেকাংশে রাফিনহা এখানে প্রাপ্য ছিল। যাই হোক দর্শক, এই একাদশটি আপনার কেমন লেগেছে? আপনি কি চান এই একাদশে কিছু পরিবর্তন আনতে? তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।